নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দুই হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে সিপিএম শাসকের ভূমিকায় থেকে দুই হাজার একুশ সালে শূন্যতে নেমে গেছে বিধানসভার নির্বাচনে। কিন্তু এত কিছু সত্ত্বেও সিপিএম যে শিক্ষা নেয়নি সেটাই বোঝা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে এসে। এখন মনে হচ্ছে যে দুই হাজার এগারো সালে বা শেষ দিকে সিপিএম সত্যি কি জনভিত্তিতে শাসনের ভূমিকায় ছিল পশ্চিমবঙ্গে। সম্প্রতি সিপিএমের মুখপত্র গণশক্তিতে তৃণমূলকে টার্গেট করার সঙ্গে সঙ্গে বিরোধী বিজেপি এবং কংগ্রেসকেও একই বন্ধনীতে ফেলে দিয়ে বিচার করছে পশ্চিমবঙ্গের রাজনীতিকে, যার কারণেই সিপিএমের বর্তমান কর্মকাণ্ড, বর্তমান লক্ষ্য এবং তাদের রাজনৈতিক মতবাদ নিয়ে সত্যিই সন্দেহ জাগছে। তাদের অন্তর্জলী যাত্রা থেকে উঠতে কোনো রকম চেষ্টা এবং কোনো রকম মানুষের মনের পরিবর্তনের হালচাল পশ্চিমবঙ্গে কোন অবস্থায় রয়েছে তা বিশ্লেষণ করছে বলে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। পশ্চিমবঙ্গে সিপিএমের অন্তর্জলীর যাত্রার যদি শূন্যর অবস্থান একটু খেয়াল করতে হয় তাহলে অবশ্যই দুই হাজার একুশ সালের নির্বাচনের আগের মুহূর্ত থেকে বলতে হবে। তার আগে বলে নেই যে সম্প্রতি সিপিএম পার্টির মুখপত্র গণশক্তিতে লেখা হয়েছে, তৃণমূল, বিজেপি এবং কংগ্রেসের গুন্ডাদের হাতে উনিশশো উনষাট সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কমরেড শহীদদের মৃত্যুবরণের কথা। কি করে তৃণমূল, কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেসি গুন্ডারা কমরেডদের উপর অত্যাচার করেছে। কিন্তু প্রশ্ন হলো যে শাসকের বিরুদ্ধে সিপিএম লড়াই করছে রাজ্যে নাকি তিনটি দলের সঙ্গে লড়াই করছে, সে নিয়েই বলা যায় যে সিপিএমের ভুল রাজনৈতিক চাল শুরু হয়েছে দুই হাজার উনিশ সালের পর থেকেই, যখন বিজেপির উত্থান শুরু হয়েছে।
পশ্চিমবঙ্গে সিপিএমের আদর্শগত রাজনৈতিক পরিকাঠামো দেখলে মনে হয় যে সিপিএম রাজ্যে শাসক তৃণমূলকে সরিয়ে ক্ষমতায় আসতে চায় না, বরং বিরোধী আসনে থাকা বিজেপিকে হটাতেই তৎপর সিপিএম। এজন্য একটা উদাহরণই যথেষ্ট যে দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসার জন্য তৃণমূল কংগ্রেসকে সরানোর জন্য দুইশো আসনের টার্গেট দিয়ে সিপিএমের বিরুদ্ধে অল আউট অভিযান শুরু করেছিল। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছিলাম সিপিএমের তরফ থেকে যে নো ভোট টু বিজেপি, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোনো ধরনের অভিযান সিপিএমের ছিল না, ছিল তখনও বিরোধী আসনে না থাকা বিজেপির বিরুদ্ধে, যাতে বিজেপি বিজেপিকে পশ্চিমবঙ্গে শাসনে আসা থেকে রুকা যায় সিপিএমের পক্ষ থেকে। কিন্তু শাসনে আসার কোনো ধরনের চেষ্টা নেই, সেটাই বোঝাচ্ছে। অথচ তখনও বিজেপির শাসনে আসা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। নো ভোট টু বিজেপি, এটা সিপিএমের স্লোগান ছিল। এখানেই সমস্ত ভুল করেছে সিপিএম পশ্চিমবঙ্গে, যার কারণেই বিজেপিকে আটকাতে গিয়ে নিজেরা শূন্য হয়ে গিয়েছিল। আমরা যদি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপট দেখি, তাহলে দেখব যে প্রতিটা বিরোধী রাজনৈতিক দল সরাসরি শাসকের বিরুদ্ধে লড়াই করে এবং শাসকের বিরুদ্ধে লড়াই করেই শাসকের ভূমিকা থেকে দলকে সরাতে চায়। কিন্তু পশ্চিমবঙ্গে আমরা কি দেখছি যে সিপিএম বিরোধী পার্টি বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, বিরোধী পার্টি কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে, তৃণমূলের বিরুদ্ধে সেভাবে সোচ্চার হচ্ছেই না, যার কারণেই তৃণমূলে শাসনে থাকার ক্ষেত্রে আরও শক্ত হচ্ছে এবং সিপিএম সেই সুবিধা করে দিচ্ছে তৃণমূলকে। অথচ রাজনৈতিক প্রেক্ষাপটে বিশ্লেষণ করলে এটা বলা যায় যে বিজেপির যেভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই, কংগ্রেসের যেভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইটা কিন্তু সিপিএমের তৃণমূলের বিরুদ্ধে থাকার কথা। কিন্তু কি দেখলাম যে পশ্চিমবঙ্গে সিপিএমের লড়াই বিজেপির বিরুদ্ধে, যার কারণে no vote to B J P slogan তুলেছিল। তাদের কোনো অবস্থায় লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে ছিল না, তাদের স্লোগান দেখে মনে হচ্ছিল। তাহলে তো স্বাভাবিকভাবেই সিপিএমের যারা সমর্থক, যারা নেতা ভেবে বসবেন যে বিজেপিকে আটকানো কোনো অবস্থায় শাসক থেকে তৃণমূলকে সরানো নয়, এটাই বার্তা যাচ্ছে। যার কারণেই সিপিএমের সমর্থক বিজেপি এবং তৃণমূল কংগ্রেসে ভাগ হয়ে গেছে এবং তাতে সিপিএমের বাড়ার শূন্য হয়ে গেছে। কিন্তু এখনও যে তা থেকে শিক্ষা নেয়নি সিপিএম, মুখপত্রে লেখা তৃণমূলের সঙ্গে সঙ্গে বিজেপি এবং কংগ্রেসকে একই বন্ধনীতে ফেলার মাধ্যমে বিষয়টি পরিষ্কার হচ্ছে। আর এভাবে চলতে থাকলে সিপিএম কোনো অবস্থায় আর পশ্চিমবঙ্গে শক্তিশালী হয়ে উঠতে পারবে না। সিপিএম পশ্চিমবঙ্গে ক্ষমতায় থেকেও মানুষের মধ্যে থেকে যে ধর্মীয় গোঁড়ামি সরাতে পারেনি সেটা পরিষ্কার বলা যায়। কিন্তু এখন যা পরিস্থিতি দেখা দিয়েছে, বিজেপিকে আটকানো সিপিএমের দ্বারা কোনো অবস্থায় সম্ভব নয়। কেননা বিজেপির যা ভোট তৈরি হয়েছে সেগুলো সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতেই তৈরি হয়েছে এবং সে ভোট আর কখনো সরার নয়। তেমনি তৃণমূলের ক্ষেত্রে যে সংখ্যালঘু ভোট গিয়েছে সেই যেভাবে একচেটিয়া পড়ে, তেমনি বিজেপিরও কিন্তু সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে ভোটের পার্সেন্টেজ স্ফীত হয়েছে, সেটা অস্বীকার করার উপায় নেই এবং সেগুলো পার্মানেন্টলি বিজেপির পকেটে ঢুকে গেছে। যদিও কিছু ভোট এদিক সেদিক হতে পারে, কিন্তু যারা সিপিএমকে অন্য দৃষ্টিতে ভোটটা দিত সেই দৃষ্টিভঙ্গি কিন্তু ভোটারের মধ্যে থেকে পরিবর্তন হয়ে গেছে। যার কারণেই লোকসভা নির্বাচন দুই হাজার উনিশ সালে, বিধানসভা নির্বাচন দুই হাজার একুশ সালে এবং দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও কিন্তু বিজেপির ভোটের হার খুব একটা কমেনি, যদিও আসন সংখ্যা কমে গেছে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে, কিন্তু ভোটের শতাংশ কি যদি আমরা ধরি তাহলে দেখব যে বিজেপির বিরুদ্ধে সিপিএম লাগাতার অভিযান চালালো, বিজেপির ভোটের শতাংশ কমেনি, বরং সিপিএমের ভোটের শতাংশ কমে গিয়ে কংগ্রেসের ভোটের শতাংশ কমে গিয়ে তৃণমূলের আরও বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের ভোটের শতাংশ না কমাতে পারলে কোনো অবস্থায় সিপিএম পশ্চিমবঙ্গে শক্তিশালী হবে না। তৃণমূলের ভোটের শতাংশ কমাতে পারলেই সিপিএম শক্তিশালী হবে। আর যদি সিপিএম বর্তমানের ধারা বজায় রেখে বিজেপিকে আটকাতে চায় পশ্চিমবঙ্গের শাসনে আসা থেকে, তাহলে বিজেপির যে ভোটের শতাংশ রয়েছে তা তো আনতেই পারবে না।
এবং কমাতে পারবে না, বরং নিজেদের অন্তর্জলী যাত্রা আরও দীর্ঘ হবে এবং আরও তলানিতেই টেকবে, এটা পরিষ্কার বলে দেওয়া যায়। কেননা তৃণমূলে যে সংখ্যালঘু ভোট গিয়েছে সেগুলো কিন্তু একসময় সিপিএমের ছিল, আর সেই ভোটটাই তৃণমূলে গিয়েছে এবং সেই ভোট কোনো দিনও বিজেপির পকেটে আসবে না। আর যদি তৃণমূলকে শক্তিশালী হতে হয় তাহলে তৃণমূলের সেই সংখ্যালঘু ভোট ভাঙিয়েই সিপিএমকে শক্তিশালী হতে হবে। কিন্তু একটা কথা সিপিএমের মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গে কিন্তু রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেছে এবং মানুষের মন মানসিকতারও পরিবর্তন হয়েছে, যার কারণেই রাষ্ট্র বিজেপির সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, সাম্প্রদায়িক রাজনীতি জানা সত্ত্বেও পশ্চিমবঙ্গের দুই কোটি ত্রিশ লক্ষের উপর মানুষ সমর্থন করে যাচ্ছেন এবং সেই ভোটার জেনে শুনেই বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকে সমর্থন করছেন, দিচ্ছেন এবং ভোটটাও দিচ্ছেন। সে কথা মাথায় রেখে সিপিএম যদি নিজেদের বিজেপি এবং কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই না করে সোজাসুজি শাসকের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, তাহলেই কিন্তু সিপিএম শক্তিশালী হবে এবং একটা গ্রহণযোগ্যতা পাবে। আর যদি সাম্প্রদায়িক বিজেপি বলে লড়াইটা সিপিএম করে, তাহলে কিন্তু বিজেপিকে যারা সাম্প্রদায়িক জেনেও সমর্থন করছে তারা কিন্তু আর কখনো সিপিএমকে সমর্থন করবে বলে মনে হয় না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।